সেভাবে ফেরত দেয় আর আপনাদের সবার উদ্দেশ্যে এখানে সব রাজনৈতিক দল মত সবাই উপস্থিত আছেন আপনারা গত এক বছর ধরে আওয়ামী পালিয়ে যাওয়ার পরেও আপনারা যে কাজটা করতে পারেন নাই আপনারা

তাকে সুস্থায় শিক্ষিত আগের মতো যেভাবে বন্ধ সে স্লোগান দিত যেভাবে কনিষ্ঠ গন্ধে শক্তিটা দিত সেটা আমরা তাকে ফেরত পাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আর কিছু বলার মতো সত্যি সাহস